প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন অনেক সুস্থ আছেন। প্রিয় দর্শক, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, আজকে আমরা কাজ করেছি নোয়াখালীতে কাজ করেছি ফতেহপুর গ্রামে। তো এখানে চোদ্দোটি জানালা ছিল। এক প্রবাসী ভাইয়ের বাসায় কাজ করেছি। অত্যন্ত ভালো মনের একজন মানুষ ভাই। তো আসলে এই কাজে কী রকম খরচ হয়েছে, প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয়েছে সে সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত ধারণা দিব এবং কাজের গুণগত মান নিয়েও কথা বলবো। প্রিয় দর্শক, এখানে আমরা প্রথমে একটু ফিনিশিংয়ের কথা বলি। দেখুন, চারদিকে আমরা কোনো রকম গ্যাপ রাখিনি। অনেক রকম প্লাস্টার একটু অনেক রকম অনেকভাবে সমস্যা থেকে যায়, আপ ডাউন হয়, কিন্তু আমরা একটু যত যথেষ্ট চেষ্টা করি সুন্দরভাবে মিলিয়ে কাজ করার জন্য। তো এই কাজে কত টাকা স্কোয়ার ফিট খরচ হলো, আর কী ধরনের গ্লাস ব্যবহার করলাম, কী ধরনের চাকা, কী ধরনের লক ব্যবহার করলাম সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং যারা নতুন থাই গ্লাস লাগাবেন তারা যদি এই ভিডিওটি দেখেন তাদের জন্য অনেক উপকার হবে। এবং বিস্তারিত যদি না বোঝেন, কোথাও কোনো প্রশ্ন থেকে থাকলে সরাসরি কলও করতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। প্রিয় দর্শক, এখানে আমরা তিন ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি, তিন ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। আর এখানে যে গ্লাসটা ব্যবহার করেছি এটা হচ্ছে blue mercury glass, six milli glass, Nasir কোম্পানির। আর অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এর এর থিকনেসটা ছিল one point one milli thickness. প্রিয় দর্শক, তো এই প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয়েছে আর আপনাদেরকে জানিয়ে দিব। আর প্রিয় দর্শক, এখানে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক ব্যবহার করা হয়েছে, কাই কোম্পানির ম্যাটেক্স চাকা ব্যবহার করা হয়েছে। তো এই সমস্ত জিনিস দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের প্রতি স্কোয়ার ফিট চারশো আশি টাকা খরচ হবে। এই কাজের মধ্যে কি কিন্তু কোনো রকম ভেজাল নেই। আর একই ধরনের কাজ একই রকম অনেক কিছু যদি নর্মাল ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু চারশো বিশ তিরিশ টাকা স্কোয়ার ফিট খরচ আসে। তো প্রিয় দর্শক, ভালো জিনিস দিয়ে কাজ করলে সবসময় আপনার চারশো আশি টাকা স্কোয়ার ফিট খরচ আসবে। বিশেষ করে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির লক, চাকা এবং নাসির কোম্পানির সিক্স মিলি গ্লাস দিয়ে এই টাকাটা খরচ আসবে। প্রিয় দর্শক, তো আমরা দেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করি, কাজের আগে কোনো অ্যাডভান্স আমরা নেই না। তো যারা কাজ করাবেন বাইরে থেকে, যারা ভাবছেন দেশে থেকে সুন্দরভাবে কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মালামাল আপনার বাড়িতে নিয়ে গিয়ে আমরা সুন্দরভাবে কাজ করব এবং অত্যন্ত ভালোভাবে কাজ করার চেষ্টা করি যেন জিনিসটা আপনারা ব্যবহার করতে পারেন, বুঝছেন? তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।